দেখো, এইভাবে আমাদের দেশের পতাকাটাকে ছিঁড়ে মাটিতে ফেলা এটা উচিত নয়, এটা অন্যায়। Hello guys, welcome to my YouTube channel. আমি আপনাদের সাথে প্রীতম নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। তো আজ তো স্বাধীনতা দিবস 15ই আগস্ট। তো আমি আজকে যাবো স্কুলে। তো জানোই তোমরা আমি ভিডিও করি না, বাইরে থেকে লুকিয়ে ভিডিও করি। তো এদিকে এসেছি একটু ভিডিও করার জন্য। তো স্কুলে বেশি ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি প্লিজ একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টেই আমি যদি একটু সাপোর্ট হই। আর একজন দেখি সাবস্ক্রাইব করেছে, তোমরা বলছি তো একটা লাইক আর একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করো, তাহলে ইউটিউব এই রিচটা আরেকজনকে পাঠাবে। যদি আরেকজনকে পাঠায় তাহলে অনেক ভালো হবে। তো স্বাধীনতা দিবসের সবাইকে শুভেচ্ছা জানিয়ে, আর তোমাদের কেমন কাটলো স্বাধীনতা দিবস তা কিন্তু বলবো। তোমাদের স্কুলে তোমার স্বাধীনতা দিবস কেমন কাটলো সেটা বলবে। আমাদের দেশ স্বাধীন হয়েছে। আর আরেকটা ভিডিও তোমার সাথে শেয়ার করবো। এরকম কেউ পতাকাগুলো এই ভিডিওটা দেখতে পাচ্ছ যে এরকম কেউ পতাকাগুলো ছিঁড়ে এরকম করে রাখবে না, তাহলে আমাদের দেশের অপমান হবে। এই কথাগুলো বলছি আমাদের ভালোর জন্য। বাংলাদেশের কি পরিস্থিতি দেখতে পাচ্ছ তো, তাই আমাদের দেশের ভালোর জন্য আমি এই কথাগুলো বলছি। আর স্বাধীনতা দিবস কেমন কাটলো কমেন্টে কিন্তু বলে যাবে। আর দয়া করে বলছি এই ভাইটাকে একটু সাপোর্ট করো, আর একটা লাইক আর একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইবে তোমাদের তো কোনো ক্ষতি হবে না।
এই পিছনে আমি উঠি রে।
টাকা স্মাইলি।
সরকার, নন্দিতা মণ্ডল, জিনিয়া পারভিন, প্রীতমা পাটোয়ারি, রিয়া।
কোনো ক্ষতি হবে না। তো ভিডিওটা এইটুকুই, আর বেশি বড় করতে যাচ্ছি না। তো টাটা, আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো।